নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আমার আজকের গবেষণার বিষয় মহালয়ের দিনেই সূর্যগ্রহণ, আর সূর্যগ্রহণের পূর্বেই বাড়িতে নিয়ে আসুন পাঁচ পাঁচটি জিনিস, আসবে সমৃদ্ধির শুভ সূচনা, পিতৃপক্ষের শেষ আর মাতৃপক্ষের শুরু। এই সূর্যগ্রহণ আপনার জীবনে বিরাট বিরাট সম্পদ প্রাপ্তির সুযোগ করে দেবে। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি সকল রাশির জাতক জাতিকে জানাবো দু তারিখ দোসরা অক্টোবর বছরের সবচেয়ে সবচেয়ে উল্লেখযোগ্য দিন, কারণ এই দিন পিতৃপক্ষের শেষ আর মাতৃপক্ষের শুরু। এই দিন শুভ মহালয়া, আর এই দিনেই বছরের অন্যতম শ্রেষ্ঠ সূর্যগ্রহণ। যে সূর্যগ্রহণ ভারত থেকে মোটেও দৃশ্যমান হবে না, আর এই সূর্যগ্রহণের ফল সারা জগৎময় সুদূর প্রসারী হবে। এই বিশেষ তিথিতে এই বিশেষ সূর্যগ্রহণ আর এই সূর্যগ্রহণের পূর্বে আপনি যদি বাড়িতে পাঁচটি বিশেষ জিনিস আনতে পারেন, তাহলে আমি হলফ করে বলতে পারি আপনার জীবনে বিরাট বিরাট সৌভাগ্যের উদয় হবে। কোন সেই পাঁচটি জিনিস তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। সূর্যগ্রহণ বছরের অন্যতম শ্রেষ্ঠ গ্রহণ। এই গ্রহণটি হতে চলেছে দু তারিখ দোসরা অক্টোবর। গ্রহণ অর্থাৎ মহালয়ের দিন দু তারিখ দোসরা অক্টোবর বুধবার সূর্যগ্রহণ হবে। ভারতীয় সময় রাত নটা বারো মিনিট থেকে মধ্যরাত তিনটে সতেরো মিনিট পর্যন্ত এই সূর্যগ্রহণ স্থায়ী হবে। টোটাল ছ ঘন্টা এই গ্রহণ থাকবে। কন্যা ও মিথুন রাশিতে এই গ্রহণ সম্পন্ন হবে। আর এই গ্রহণের ফলে বিশেষ সমৃদ্ধি যদি আপনি লাভ করতে চান, তাহলে বিশেষ পাঁচটি জিনিস আপনি ঘরে নিয়ে চলে আসুন। প্রথম জিনিসটি অবশ্যই আপনি এখনই ক্রয় করে নিন, কারণ মার্কেটে থাকতে থাকতে তা শেষ না হয়ে যায়। আপনি মার্কেটে থাকতে থাকতে এই জিনিসটি কিনে নিন। সেটি হচ্ছে অবশ্যই রুদ্রাক্ষের মালা। আপনি যদি মহালয়া তিথিতে বাড়িতে শুভ রুদ্রাক্ষের মালা, যে কোনো রুদ্রাক্ষের মালা আপনি যদি কিনে আনতে পারেন, আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। আপনার পরিবারের প্রতি কোনো অশুভ শক্তির দৃষ্টি লাগবে না। আপনার পরিবারে কোনো বাস্তু দোষ আসবে না। আপনার পারিবারিক জীবনে কোনো অশুভ শক্তির প্রভাব পড়তেই পারবে না। দেবীপক্ষের শুরুতেই আপনি যদি রুদ্রাক্ষের মালা বাড়িতে আনতে পারেন, পূজার্চনা করে বাড়ির ঈশান কোণে ঝুলিয়ে রাখতে পারেন, জানবেন আপনার বাড়ি সম্পূর্ণরূপে কুনজর মুক্ত হলো। দ্বিতীয় আরও একটি জিনিস আমি আনতে বলবো, এটি আপনার বাড়িতে অবশ্যই নিয়ে আসুন সূর্যগ্রহণের পূর্বেই, এতে আপনার বাড়ির সমৃদ্ধি আসবে। সেটি হচ্ছে পদ্ম ফুল। হ্যাঁ, মায়ের পায়ের চরণে পদ্ম ফুল নিবেদন করা হয়। আর আপনি যদি মহালয়ার তিথিতে পদ্ম ফুল আনতে পারেন তাহলে জানবেন পদ্মের মতো শোভিত হয়ে আপনার সৌভাগ্য আরও সুদূর প্রসারী হবে, আপনার জীবনে আরও বড় সমৃদ্ধি আসবে আর আপনি জীবনকে প্রকৃত অনুভব করতে পারবেন। তাই নিজের জীবনকে আরও আনন্দময়, আরও খুশির করতে পদ্ম ফুল আপনি শুভ দিনে অর্থাৎ শুভ মহালয়ার দিনে ক্রয় করে আনুন, এতে আপনার জীবনে সমৃদ্ধি আসবে। আর পদ্ম ফুলটিকে অবশ্যই পূজা অর্চনা করুন এবং মাতৃপক্ষে অর্থাৎ মহালয়া থেকে শুরু করে বিজয় দশমী পর্যন্ত এই ফুলটিকে আপনি ঠাকুরের সিংহাসনে রেখে পূজা করুন এবং তার বিশ্ব বিজয় দশমীর দিন ফুলটিকে আপনি কোনো জলাশয়ে বিসর্জন দিন। দেখবেন আপনার বাড়ির মধ্যে কেমন সমৃদ্ধি আসে। সারা বছর আপনি থাকবেন মা দুর্গার আশীর্বাদে। তৃতীয় যে জিনিসটা আমি আনতে বলবো সেটি আপনি অবশ্যই বাড়ির মধ্যে আনুন এবং একটি বিশেষ চারা গাছ উত্তর পূর্ব কোণে অর্থাৎ বাড়ির ঈশান কোণে এটি রোপণ করুন। হ্যাঁ, গাছটি হচ্ছে অপরাজিতা গাছ। আপনি যদি মহালয়া থেকে দেবীপক্ষের যে কোনো দিনে একটি অপরাজিতা গাছের চারা এনে বাড়ির ঈশান কোণে লাগাতে পারেন, দেখবেন আপনার বাড়িতে কোনো ধরনের অশুভ শক্তির প্রভাব প্রবেশ করতেই পারবে না। আপনার জীবন হবে সমৃদ্ধিময়, আপনি কোনো কাজে অপরাজিত হবেন না, শত্রুরা আপনার দিকে চেয়ে তাকাতে পারবে না, আপনি শত্রু বিজয়ী হবেন, শত্রু নাশ আপনার হাতেই সম্ভব হবে। তাই আপনি বিশেষভাবে যে জিনিসটি লাগাতে বললাম সেটি হচ্ছে অপরাজিতা ফুল। অপরাজিতা ফুলের চারা বাড়ির ঈশান কোণে লাগান। আর মনে রাখবেন টবটা যেন হলুদ রঙের হয়। চতুর্থ যে জিনিসটি কিনতে বলবো সেটি যদি আপনি কিনে আনতে পারেন এই দেবীপক্ষের শুরু অর্থাৎ মহালয়ার দিন থেকে দুর্গাপুজোর মধ্যে, বা আপনি যদি মহালয়ার দিনেই কিনে আনতে পারেন বা তার আগে কিনে আনতে পারেন, মোট কথা মহালয়ার মধ্যে সেটি আপনার বাড়িতে চলে আসা চাই। সেটি যদি কিনে আনতে পারেন জানবেন আপনার জীবন সমৃদ্ধিতে ভরে উঠবে। সেটি হচ্ছে একটি পেতলের বা রূপার গণেশ। আপনি যদি একটি পেতলের বা রূপার গণেশ কিনে আনতে পারেন, সেটি যদি আপনি পুরো পুরো মহালয়া থেকে একেবারে বিজয়া দশমী পর্যন্ত পূজার্চনা করতে পারেন, জানবেন আপনার জীবনে স্বয়ং গণপতি গণেশের আশীর্বাদ লাভ হবে। আপনার কোনো কাজে বাধা বিঘ্ন হবে না, সব কাজ এক চান্সে সম্পন্ন হবে, জীবন হবে মধুরময়, জীবন হবে আনন্দময়। আর শেষ আর একটা জিনিস আমি আনতে বলবো, যেটি যদি আপনি কিনে আনতে পারেন, জানবেন আপনার জীবনে এত সমৃদ্ধি, এত উন্নতি আসবে যে আপনি ভেবেই কুলকেনারা পাবেন না। সেটি হচ্ছে লক্ষ্মী কড়ি বা হলুদ কড়ি বা কমলা কড়ি। যে কোনো দশ কর্মার ভাণ্ডারে আপনি পেয়ে যাবেন। লক্ষ্মী কড়ি বলবেন বা কমলা কড়ি বলবেন বা হলুদ কড়ি বলবেন। এই কড়ি আপনি কিনে আনবেন কটা বেজোড়ে, তিনটে কিনতে পারেন বা পাঁচটা কিনতে পারেন, সাতটা কিনতে পারেন, নটা কিনতে পারেন, এগারোটা কিনতে পারেন। মোট কথা হলুদ কড়ি বা কমলা কড়ি কিনে আনুন। কিনে এনে আপনি অবশ্যই মহালয়া থেকে বিজয়া দশমী পর্যন্ত পূজা করে একটি হলুদ কাপড়ে কড়িগুলোকে বেঁধে বাড়ির ঈশান কোণে ঝুলিয়ে রাখুন। দেখুন সারা বছর মা লক্ষ্মীর কৃপায় আপনার গৃহে কখনো অর্থাভাব হবে না। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মহালয়ার দিনে যে শুভ সূর্যগ্রহণ হবে তার পূর্বেই পাঁচটি জিনিস এনে বাড়ির মধ্যে জমা করতে বলছি এবং মহালয়া থেকে বিজয়া দশমী পর্যন্ত সেগুলো বিশেষ ব্যবহার করতে বলছি। এইটুকু ক্রিয়া করতে পারলে আপনার জীবন দেবীপক্ষের শুরুতেই পুরো সমৃদ্ধির পথে দৌড়াবে আর জীবনে অনেকগুলো না পাওয়া জিনিস অতি সহজেই আপনি পেয়ে যাবেন। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন এবং আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানে আমি শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।